তো হ্যালো লাভলি সবাই, তোমরা কেমন আছো? আজকে আমি অনেক দিন পর ভিডিও করতে এসেছি। মানে আমি জানি আমি অনেক দিনের জন্য গায়েব হয়ে গেছিলাম, কিন্তু এবার থেকে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করবোই। আর তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, দেখলে ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে থাকতে হবে। তোমরা তো অনেকেই দেখেছো কাশ্মীরে, দার্জিলিংয়ে, সিকিমে কমলা লেবুর বাগান, কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অশোকনগরে কমলা লেবুর বাগান। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, দার্জিলিং অশোকনগরে এসে যায়নি, বাট অশোকনগরে ভালো কমলা লেবুর বাগান। তো চলো ভিডিওটা তো আমরা কন্টিনিউ করছি, আর তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।
তো ফার্স্টে আমরা সামনে একটা মাঠ পড়েছিল, ওখানে সুধীরবাবুর নার্সারি বলে একটা নার্সারি আছে। সেই নার্সারিটাতেও ভালো দেখার জিনিস আছে, কিন্তু তাছাড়াও আমরা এই অপোজিটের গলিটা, মানে এই গলিটা দিয়ে, এই যে এখানে এই গলিটা দিয়ে যেতে হয় কমলালেবুর বাগানের দিকে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এন্ট্রিটা কিছুটা এরকম, বাইরে দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম, এই যে এরকম কিছুটা এন্ট্রিটা। আর এই যে এরকম একটা জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়, কেউ ফার্স্টে দিয়ে দেখলে বোঝাই যাবে না যে ভেতরে কিছুটা বাগান আছে না, কারণ বাইরে দিয়ে বোঝাই যায় না। আর এখানে মোটামুটি কচুরি, চা, ডিম সিদ্ধ, ঘুগনি, খাওয়ার জিনিসপত্র সবাই মোটামুটি পেয়েই যাবে। তো চলো বাগানের ভেতরে ঢুকে তোমাদের সাথে শেয়ার করছি।
কিন্তু সবেদা, ঠিক আছে?
এই যে টিকিট কেটে নিয়েছি, 10 টাকা করে টিকিট নিয়েছে।
এখান দিয়ে আসলে কিন্তু কেউ গাছে হাত দেবেন না, তাহলে 500 টাকা ফাইন।
আর 10 টাকা করে টিকিট নেওয়ার সাথে সাথে আমরা ঢুকে পড়াতে সবেদা বাগান, সবেদা দেখে নিয়েছি। কিন্তু এখান থেকে কেউ খুলতে পারবে না, মানে খুলতে মানে ইন the sense ছিঁড়তে পারবে না, ছিঁড়লে 500 টাকা জরিমানা আছে। ছিঁড়বো না, একটা তো একটু ছিঁড়াই যায় না, ছিঁড়বো না, তারপর যদি 500 টাকা নেয়।
আমাদের অশোকনগরে আফগানিস্তানের ডালিম দেখাচ্ছে, ফল ছিঁড়লে 500 টাকা ফাইন, কোনো কথা না।
আর এই যে আমাদের বন্ধু ভিডিও, আর আফগানিস্তানের ডালিম, এই যে ফল ছিঁড়লে 500 টাকা ফাইন।
ভুল করে বলেছিল ফল ছিঁড়বেন না, এই দেখো আফগানিস্তান।
যথাসম্ভব আম গাছও আছে, তাই না? আচ্ছা, তুই কি জানিস এখানের হিস্ট্রিটা?
আমি শুনেছি নাকি এই কাকা আগে কিসব কিসব চাষ করতো, লেবু বাগান লাগিয়ে ফায়দা হয়ে গেছে, তাই লেবু বাগান লাগিয়ে এখন কাকা মাল কামাচ্ছে, মাল।
না না না, এখানে উনি আগে 5 কাঠা জমি নিয়ে, আমি ফেসবুক থেকে দেখেছি যে জমি নিয়ে উনি কিছু ফলের, বিদেশি ফলের চাষ করার ওনার একটা খুব শখ ছিল।
তো গাইজ এখানে এসে শোনা কথা, কিছুটা জানি না।
তো সেখান থেকে লেবু বাগানটা তৈরি আছে। আর এখানে প্রচুর পর্যটক, প্রচুর লোকের ভিড়। এখানে শুধু কমলা লেবু নয়, তার সাথে সবেদা, আম, অনেক কিছুই আছে, যেটা খুবই, আর কমলা লেবুটা আমাদের এখানে খুবই লোভনীয়, তার কারণ সবাই জানে, কারণ ওটা পাহাড়ি এলাকা ছাড়া পাওয়া যায় না। দেখো এরকম কমলা লেবু একমাত্র আমরা দার্জিলিং, সিকিম এরকম কোথাতেও দেখতে পাই, একদম গোছা গোছা। তলা দিয়ে আমরা যাই পাস হই। প্রচুর কমলা লেবু, চারিদিকে শুধু লেবু আর লেবু। এই যে সবেদা তো আমাদের এখানে অনেক আমরা দেখেছি সবেদা।
আজকের ভিডিওটা এই অবধি। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কে কে লেবু বাগানে গেছো এখন অবধি আমাকে কিন্তু জানাতে ভুলবে না কমেন্ট করে। তো আজকের জন্য এখানেই টাটা।